রহমান রাহিম। Blue Sky tour and travels আমি বিদেশ যাওয়ার জন্য আগামী 12/25 আমার পাসপোর্ট জমা দেই এবং খুবই তাড়াতাড়ি তারা আগামীকাল 25 তারিখ 23 তারিখ আমার ভিসা, টিকিট এবং সমস্ত কার্যক্রম তারা কমপ্লিট করে এবং আমার সহযোগিতা করে। যেমন আমার ছিল ট্রেনিং, তাকামুল এবং মেডিকেল, তারা খুব সুন্দরভাবে গাইড করে এবং খুব সুন্দরভাবে আমার এগুলা সহযোগিতা করে। আমি আগেও একবার বিদেশ গিয়েছিলাম, সেই সময় আর এক এজেন্সি থেকে গিয়েছিলাম, তো তারা অনেক টাইম লাগিয়েছিল। কিন্তু এখান থেকে আমি নতুন যাচ্ছি আবার, আগে ছিলাম ওমানে, এখন যাচ্ছি সৌদি আরব। তো ব্লু স্কাই tour and travels পক্ষকে আমি সবাইকে এবং যারা আছে সবাইকে আমার মনের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই যে খুব শর্ট টাইমের মধ্যে এবং ঝামেলাবিহীন, মানে অনেক অনেক জায়গায় ট্যুরে দিলে অনেক ঝামেলা হয়, কিন্তু অনেক ঝামেলাবিহীন খুব শর্ট টাইমের মধ্যে আমার কাজগুলো করে দিছে এবং খুব সুন্দর করে কাজগুলো করে দিছে। এই জন্য ধন্যবাদ জানাই। আপনারা যারা আছেন বিদেশ যাওয়ার জন্য ইচ্ছুক, তারা এখান থেকে ট্রাই করে দেখতে পারেন, এদের সার্ভিস খুবই খুবই ভালো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।